নমস্কার বন্ধুরা, আমি মৌ, তোমাদের সবাইকে Amader Golpo Gatha পরিবারে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। দুর্গাপুজো ও লক্ষ্মী পুজোর পর আমরা সবাই এখন কালী পুজোর অপেক্ষায়। তবে কালী পুজোর ঠিক দুদিন আগে পালিত হয় আরেকটি বিশেষ উৎসব, dhanteras বা ধনত্রয়োদশী। কার্তিক মাসের কৃষ্ণা ত্রয়োদশী তিথিতে পালন করা হয় dhanteras বা ধনত্রয়োদশী। আমাদের জীবনে সুখ, শান্তি, সাফল্য এবং সমৃদ্ধির জন্য এবং রোগমুক্ত দীর্ঘ সুস্থ জীবনের জন্য এই dhanteras বা ধনত্রয়োদশী তিথিটি অত্যন্ত মাহাত্ম্যপূর্ণ। ধনতেরাসের দিন বিশেষ পুজো ও কিছু বিশেষ বস্তু কেনাকাটার মাধ্যমে আমরা দৈব কৃপা লাভ করতে পারি, এমনটাই বিশ্বাস করা হয়। আজকের ভিডিওতে আমি তোমাদের সাথে ধনতেরাসের মাহাত্ম্য, এই বছরে ধনতেরাসের সম্পূর্ণ সময়সূচি, ধনতেরাসের পুজোর শুভ সময়, এই দিন কি কেনা উচিত কি কেনা উচিত নয়, ধনতেরাসের কেনাকাটার শুভ সময়, এই সব কিছু শেয়ার করে নেব। এছাড়াও ধনতেরাসের দিন যমদীপ দানের রীতি আছে, অর্থাৎ এই দিন যমরাজের উদ্দেশ্যে দীপ দান করা হয়। এই যমদীপ দান কিভাবে এবং কখন করতে হবে সেটাও আজকের ভিডিওতে আমি তোমাদের সাথে শেয়ার করে নেব। সনাতন হিন্দু ধর্মে এই dhanteras বা ধনত্রয়োদশী তিথির বিশেষ গুরুত্ব আছে। dhanteras বা ধনত্রয়োদশী তিথিতে সাংসারিক সুখ সমৃদ্ধি এবং সৌভাগ্য লাভের জন্য বিশেষ পূজার্চনা এবং সম্পদ ক্রয়ের প্রচলন রয়েছে। ধন অর্থাৎ সম্পদ এবং ত্রয়োদশী অর্থাৎ ত্রয়োদশী তিথি। কথিত আছে কার্তিক মাসের কৃষ্ণপক্ষের এই ত্রয়োদশী তিথিতে দেবী লক্ষ্মী, ভগবান শ্রী ganesh ও কুবের দেবের পুজো করলে ধন সম্পদ এবং সৌভাগ্য বহুগুণ বৃদ্ধি পায়। এছাড়াও মনে করা হয় এদিন কোনো সম্পদ ক্রয় করলে সেটাও আমাদের জীবনে সৌভাগ্য এবং সমৃদ্ধি নিয়ে আসে। তাই সৌভাগ্য এবং সমৃদ্ধি লাভের জন্য ধনতেরাসের দিন সোনা, রূপো ইত্যাদি মূল্যবান ধাতু, অলংকার, বাসনপত্র এবং অন্যান্য মূল্যবান সম্পত্তি কেনাকাটার চল আছে। ধনতেরাসের দিন দেবী লক্ষ্মী, ভগবান শ্রী ganesh এবং কুবের দেবের বিশেষ পুজোর প্রচলন আছে। মনে করা হয় এই দিন দেবী লক্ষ্মী ভক্তদের গৃহে আসেন এবং তাদের মনস্কামনা পূরণ করেন। ধনতেরাসের দিন মা লক্ষ্মীর পুজো করলে ধন সম্পদ, সৌভাগ্য এবং যশ লাভ হয়ে থাকে। দেবী লক্ষ্মীর আশীর্বাদে প্রাপ্ত ধন সম্পদের রক্ষা করার জন্য এই দিন কুবের দেবেরও পুজো করা হয়। আমাদের জীবনের সার্বিক কল্যাণ সাধনের জন্য এবং জীবনের সকল ক্ষেত্রে সফলতা লাভের জন্য ধনতেরাসের দিন মা লক্ষ্মী এবং কুবের দেবের সাথে ভগবান শ্রী গণেশের পুজো করা হয়। অর্থাৎ আমাদের জীবনকে সব দিক থেকে সুখ, শান্তিপূর্ণ এবং সাফল্যমণ্ডিত করে তোলার জন্য এই dhanteras তিথির বিশেষ মাহাত্ম্য রয়েছে।
তবে dhanteras বা ধনত্রয়োদশী তিথির সাথে শুধুমাত্র ধন সম্পদ নয়, স্বাস্থ্যও জড়িয়ে আছে। কথিত আছে এই ধনত্রয়োদশী তিথিতেই আবির্ভূত হয়েছিলেন আয়ুর্বেদ চিকিৎসার দেবতা শ্রী dhanvantari দেব। তার হাতে ছিল অমৃত কলস, তাই এই দিনটি dhanvantari ত্রয়োদশী নামেও পরিচিত। মনে করা হয় এই তিথিতে শ্রী dhanvantari দেবের পুজো করলে সারা বছর সুস্থ এবং নীরোগ থাকা যায়। এই বছর অর্থাৎ ইংরাজি 2025 এবং বাংলা 1432 সালে dhanteras বা ধনত্রয়োদশী পালন করা হবে 18ই অক্টোবর, বাংলায় 31শে আশ্বিন শনিবার। ত্রয়োদশী তিথি লাগবে শনিবার দিবা 1টা বেজে 21 মিনিটে এবং তা স্থায়ী হবে পরের দিন রবিবার 19শে অক্টোবর বাংলায় পয়লা কার্তিক দিবা 1টা বেজে 54 মিনিট পর্যন্ত। প্রদোষকালে অর্থাৎ সন্ধ্যায় ধনতেরাসের বিশেষ পুজো করা হয়, তাই শনিবার dhanteras পালন করা হবে। এই বছরে ধনতেরাসের পুজোর সর্বাপেক্ষা শুভ সময় হল শনিবার সন্ধে 7টা বেজে 16 মিনিট থেকে রাত 8টা বেজে 20 মিনিট পর্যন্ত। ধনতেরাসের কেনাকাটার শুভ সময় হল শনিবার দুপুর 1টা বেজে 51 মিনিট থেকে 3টে বেজে 18 মিনিট পর্যন্ত এবং সন্ধ্যায় 6টা বেজে 11 মিনিট থেকে রাত 8টা বেজে 41 মিনিট পর্যন্ত। বন্ধুরা, এই যে সময়সূচি আমি তোমাদের সঙ্গে শেয়ার করে নিলাম, পঞ্জিকা এবং স্থান ভেদে তার হেরফের হতে পারে। যদিও এখানে নির্দিষ্ট সময়সূচি বলা আছে, কিন্তু শুধুমাত্র এই সময়ের মধ্যেই পুজো করা যাবে বা কেনাকাটা করা যাবে তা কিন্তু নয়। যতক্ষণ ত্রয়োদশী তিথি থাকবে ততক্ষণই পুজো করা যাবে এবং কেনাকাটাও করা যাবে। বন্ধুরা, আমরা সকলেই জানি যে ধনতেরাসের দিন কেনাকাটার বিশেষ মাহাত্ম্য আছে। এই দিন সোনা, রূপো এবং অন্যান্য মূল্যবান ধাতু, অলংকার এবং অন্যান্য সম্পত্তি কেনার প্রচলন আছে। কারণ মনে করা হয় এতে বাড়িতে মা laxmi আসেন, অর্থাৎ সংসারে শ্রীবৃদ্ধি হয়। তবে শুধুমাত্র সোনা, রূপো বা অন্যান্য মূল্যবান ধাতু নয়, ধনতেরাসের দিন সাধারণ এবং সহজলভ্য কিছু জিনিস কেনাকাটা করলেও দেবী লক্ষ্মীর আশীর্বাদ পাওয়া যায়। যেমন ধনতেরাসের দিন লক্ষ্মী গণেশের মূর্তি এবং দক্ষিণাবর্ত শঙ্খ কেনা যায়। এই দিন লবণ কেনা অত্যন্ত শুভ বলে মনে করা হয়। এছাড়াও পদ্মবীজ, laxmi কড়ি, হলুদের গাঁট, ময়ূর পালক, নাভিশঙ্খ বা গোমতী চক্র, জায়ফল, পানপাতা, গুড়ের বাতাসা, হরিতকি, সুপারি ইত্যাদি কেনা যেতে পারে। ধনতেরাসের দিন গোটা ধনে বীজ কেনাও অত্যন্ত শুভ বলে মনে করা হয়। এই গোটা ধনে পুজোর সময় মা লক্ষ্মীর কাছে রেখে দিতে হবে এবং পরের দিন ওই ধনে লাল কাপড়ে মুড়ে টাকা পয়সা রাখার জায়গায় রেখে দিতে হবে। এছাড়াও ধনতেরাসের দিন ঝাড়ু কেনা অত্যন্ত শুভ বলে মনে করা হয়, তবে একসাথে দুটি ঝাড়ু কিনতে হবে। মনে করা হয় ধনতেরাসের দিন ঝাড়ু কিনলে ঋণ মুক্তি ঘটে।
এই দিন বাড়ির বাচ্চাদের উপহার দেওয়া অত্যন্ত শুভ বলে মনে করা হয়। বাড়ির কন্যা সন্তানকে যদি এই দিন সোনা, রূপো বা অন্য কোনো মূল্যবান ধাতু নির্মিত কানের দুল উপহার দেওয়া যায়, তাহলে মা লক্ষ্মীর আশীর্বাদ পাওয়া যায়। অনেকেই ধনতেরাসে বাসনপত্র কিনে থাকেন। পুজোর জন্য প্রয়োজনীয় বিভিন্ন বাসনপত্র এই দিন কেনা হয়। অনেকে তামা বা পিতলের ঘট বা কলসি কিনে থাকেন। তবে যে বাসনই কেনা হোক না কেন সেটা কিন্তু খালি অবস্থায় বাড়িতে আনা যাবে না। সেটি চাল, ধান, জল অথবা চিনি দ্বারা পূর্ণ করে বাড়িতে নিয়ে আসতে হবে। বন্ধুরা, ধনতেরাস উপলক্ষে যেটাই কেনা হোক না কেন ধনতেরাসের পুজোর সময় সেই জিনিসটি পুজোর আসনে বা পুজোর আসনের কাছাকাছি রাখতে হবে এবং ত্রয়োদশী তিথি না ছাড়া পর্যন্ত কিন্তু ওই জিনিসগুলি সরানো যাবে না। বন্ধুরা, ধনতেরাসের দিন কোন কোন জিনিসগুলি কেনা শুভ সেটা আমি এতক্ষণ তোমাদের বললাম। তবে কোন কোন জিনিস কেনা একদমই উচিত নয় সেগুলো এবার আমি তোমাদের সঙ্গে শেয়ার করে নিচ্ছি। যেমন ধনতেরাসের দিন লোহা বা স্টিলের কোনো জিনিস কিংবা এমন কোনো জিনিস যার মধ্যে লোহা বা স্টিলের পার্টস আছে সেগুলি কেনা উচিত নয়, কারণ এতে মা laxmi এবং কুবেরদেব অসন্তুষ্ট হতে পারেন বলে মনে করা হয়। এছাড়াও প্লাস্টিকের জিনিস, ধারালো জিনিস, কাঁচের জিনিস এবং চীনামাটির জিনিসও ধনতেরাসের দিন কেনা উচিত নয়, এতে সংসারে শ্রী নষ্ট হয়। তেল বা ঘি যদিও সনাতন হিন্দু ধর্মে অত্যন্ত পবিত্র বলে মনে করা হয়, তবে ধনতেরাসের দিন এগুলি না কেনাই ভালো। বিশেষ করে ত্রয়োদশী তিথির মধ্যে এগুলো না কেনাই উচিত। ত্রয়োদশী তিথি লাগার আগে কিংবা ত্রয়োদশী তিথি ছাড়ার পরে কেনা যেতে পারে। গোল্ড প্লেটেড গয়না বা নকল সোনার গয়নাও এই দিন কেনা উচিত নয়। ধনতেরাসের দিন টাকা ধার নেওয়া বা কাউকে টাকা ধার দেওয়া উচিত নয়। এছাড়াও জ্যোতিষশাস্ত্র অনুযায়ী ধনতেরাসের দিন নিজের বাড়ি থেকে অন্য কোনো বাড়িতে উপহার দেওয়া উচিত নয়। ত্রয়োদশী তিথি লাগার আগে বা ত্রয়োদশী তিথি ছাড়ার পরে উপহার আদান প্রদান করা যেতে পারে, তবে ত্রয়োদশী তিথি চলাকালীন না করাই ভালো। তবে নিজের বাড়ির কাউকে কিন্তু উপহার দেওয়া যেতে পারে, এক্ষেত্রে কোনো অসুবিধে নেই। বন্ধুরা, ধনতেরাসের দিন সোনা, রূপো ও বিভিন্ন মূল্যবান ধাতু কেনার বিশেষ মাহাত্ম্য রয়েছে, একথা আমরা সকলেই জানি। তবে সোনার উপর বাজেট না থাকলেও কিন্তু অসুবিধে নেই। বেশ কিছু সাধারণ জিনিস বাড়িতে নিয়ে আসলেও এই দিন মা লক্ষ্মীর আশীর্বাদ পাওয়া যায় এবং আমাদের সৌভাগ্যের দরজা খুলে যেতে পারে। এই সম্পর্কে বিস্তারিত জানার জন্য তোমরা এই বাংলা ক্যালেন্ডার অ্যাপটা চেক করতে পারো, এখানে ডিটেলসে সব কিছু দেওয়া রয়েছে। এছাড়াও ধনতেরাস কেন পালন করা হয় এবং ধনতেরাসের দিন পালনীয় কিছু বিশেষ নিয়ম নীতি নিয়েও এই অ্যাপে সবিস্তারে বলা আছে। আমি ব্যক্তিগতভাবে এই অ্যাপটা ব্যবহার করি এবং এটা আমাকে ভীষণ হেল্প করে। ডাউনলোড লিঙ্ক নিচে ডেসক্রিপশন বক্সে আমি দিয়ে রাখলাম, তোমরাও ট্রাই করে দেখতে পারো।
বন্ধুরা, এতক্ষণ অবধি আমি তোমাদের সঙ্গে ধনতেরাসের মাহাত্ম্য, এই বছরের ধনতেরাসের পূর্ণাঙ্গ সময়সূচি, ধনতেরাসের দিন কেনাকাটা শুভ সময়, ধনতেরাসের পুজোর শুভ সময়, ধনতেরাসের দিন কি কি কেনা উচিত এবং কি কি কেনা একদমই উচিত নয়, এই সব কিছু শেয়ার করে নিলাম। ধনতেরাসের দিন যমদীপ দানের রীতি রয়েছে, কথা আমি আগেই বলেছি। এবার এই যমদীপ দান নিয়ে কিছু তথ্য আমি তোমাদের সঙ্গে শেয়ার করে নিচ্ছি। ধনতেরাসের দিন সন্ধ্যায় বা রাতে যমদীপ দান করা হয়। জ্যোতিষশাস্ত্র অনুযায়ী দক্ষিণ দিকের অধিপতি হলেন যমরাজ। ধনত্রয়োদশী তিথিতে বাড়ির দক্ষিণ দিকে যমদীপ দান করলে যমরাজ প্রসন্ন হন এবং পরিবারের কারোর অকাল মৃত্যু ঘটে না এবং বাড়িতে সুখ শান্তি ও সুস্বাস্থ্য বজায় থাকে। যমদীপ দানের ক্ষেত্রে পরিবার বিশেষে বেশ কিছু পার্থক্য দেখা যায়, এমনকি অনেক পরিবারে যমদীপ দানের প্রথাও থাকে না। এক্ষেত্রে যার বাড়িতে যেরকম নিয়ম সেটাই পালন করা উচিত। আমাদের বাড়িতে যেভাবে যমদীপ দান করা হয় সেটা আমি এখন তোমাদের সঙ্গে শেয়ার করে নেব। তবে তার আগে এই বছরের ধনতেরাসের দিন যমদীপ দানের শুভ সময় তোমাদের সঙ্গে শেয়ার করে নিচ্ছি। বাংলা পঞ্জিকা অনুযায়ী এই বছর 18ই অক্টোবর বাংলায় 31শে আশ্বিন শনিবার সন্ধ্যা 5টা 7 থেকে সন্ধে 6টা 43-এর মধ্যে যমদীপ দানের শুভ সময়। বন্ধুরা, কিভাবে যমদীপ দান করতে হবে সেটা আমি এখন তোমাদের সঙ্গে শেয়ার করে নিচ্ছি। আমি আগেও বলেছি, আবারও বলছি যে আমাদের বাড়িতে যমদীপ দানের যে নিয়ম আছে সেটাই আমি এই ভিডিওতে শেয়ার করে নিচ্ছি। তবে এই যমদীপ দানের ক্ষেত্রে পরিবার বিশেষে বিভিন্ন রকম নিয়ম দেখা যায়। তোমাদের বাড়িতে যদি যমদীপ দানের কোনো নির্দিষ্ট নিয়ম থাকে তোমরা সেই নিয়মটাই ফলো করো। তবে অনেকের বাড়িতে যমদীপ দানের নিয়ম থাকে না এবং সেক্ষেত্রে তারা যদি প্রথমবার যমদীপ দান করতে চায় তাহলে এই ভিডিওতে যে নিয়মটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি তোমরা সেই নিয়মে যমদীপ দান করতে পারো। যমদীপ দানের জন্য আমাদের কি কি লাগবে এবার সেটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করে নিচ্ছি। প্রথমেই আমাদের লাগবে একটা বড় মাটির প্রদীপ, তুলোর সলতে, তিল তেল বা সর্ষের তেল, লাগবে সামান্য পরিমাণে কাঁচা দুধ, কালো তিল, 1 টাকার কয়েন, একটা ফুল এবং সামান্য আতপ চাল ও গঙ্গামাটি। যমদীপ দান কিভাবে করতে হবে এবার সেটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করে নিচ্ছি। বড় মাটির প্রদীপে তুলোর সলতে রেখে প্রদীপটা তিল তেল বা সর্ষের তেল দিয়ে পূর্ণ করে নিতে হবে। অনেকটা পরিমাণে তেল দিতে হবে যাতে সারা রাত প্রদীপটা জ্বলে। এরপর প্রদীপটা ধরিয়ে নিতে হবে এবং প্রদীপে একটা 1 টাকার কয়েন এবং একটা ফুল দিয়ে দিতে হবে। আমাদের বাড়িতে যমদীপ দানের জন্য একমুখী মাটির প্রদীপ ব্যবহার করা হয়, তবে অনেক পরিবারে যমদীপ দানের ক্ষেত্রে চারমুখী মাটির প্রদীপের ব্যবহার হয়। সেক্ষেত্রে প্রদীপের প্রত্যেকটা মুখে একটা করে সলতে দিতে হবে, অর্থাৎ চার মুখে চারটে সলতে দিতে হবে। তবে সলতে কিন্তু সবসময় তুলোর সলতেই হতে হবে। প্রদীপটা ধরিয়ে নিয়ে ঘরের বাইরে নিয়ে এসে সদর দরজার বাইরে এমনভাবে রাখতে হবে যাতে প্রদীপের মুখ দক্ষিণ দিকে থাকে।
সদর দরজার বাইরে যদি এরকমভাবে প্রদীপ রাখা সম্ভব না হয় তাহলে ছাদে, বারান্দায়, উঠোনে বা বাড়ির সীমানার মধ্যে অন্য যে কোনো স্থানে প্রদীপটা রাখা যেতে পারে। তবে সব ক্ষেত্রেই খেয়াল রাখতে হবে প্রদীপের মুখ যেন দক্ষিণ দিকে থাকে। প্রদীপের মুখ যাতে বাড়ির দিকে কোনোভাবেই না থাকে সেদিকে বিশেষ খেয়াল রাখতে হবে। যদি কোনোভাবেই দক্ষিণ দিকে মুখ করে প্রদীপ রাখা সম্ভব না হয় সেক্ষেত্রে সদর দরজার বাইরে প্রদীপটা এমনভাবে রাখতে হবে যাতে প্রদীপের মুখ বাড়ির ঠিক উল্টো দিকে থাকে। বন্ধুরা, এই প্রদীপটা সরাসরি মাটির ওপর রাখা যাবে না। যে স্থানে প্রদীপটা রাখা হবে সেখানে কিছুটা গঙ্গা মাটি রেখে তার উপরে সামান্য আতপ চাল দিয়ে তার উপর প্রদীপটা রাখতে হবে। যদি প্রদীপে সর্ষের তেল ব্যবহার করা হয় তাহলে প্রদীপটা ভালোভাবে বসিয়ে নিয়ে বাড়ির সকলে হাতে সামান্য কালো তিল নিয়ে প্রদীপের চারদিকে একবার করে ঘুরিয়ে প্রদীপে ওই কালো তিলটা দিয়ে দেবে। তবে খেয়াল রাখতে হবে যেন প্রদীপটা নিভে না যায়। আর যদি সর্ষের তেলের পরিবর্তে তিল তেল ব্যবহার করা হয় তাহলে এই কালো তিল দেওয়ার ব্যাপারটা থাকবে না। এছাড়াও একটা পাত্রে সামান্য কাঁচা দুধ নিয়ে বাড়ির প্রত্যেক সদস্য প্রদীপের চারদিকে একবার করে ঘুরিয়ে প্রদীপে সামান্য কাঁচা দুধের ছিটে দিয়ে দেবে। তবে এক্ষেত্রেও খেয়াল রাখতে হবে যাতে প্রদীপটা নিভে না যায়। এরপর যমরাজের উদ্দেশ্যে প্রণাম জানিয়ে বাড়ির সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করতে হবে। বাড়ির সকলকে নিয়ে যদি যমদীপ দান সম্ভব না হয় সেক্ষেত্রে বাড়ির যে কোনো একজন এই পুরো প্রসেসটা করতে পারে, তাতেও কোনো অসুবিধে নেই। পরের দিন সকালে যদি প্রদীপটা নিজে থেকেই নিভে যায় তাহলে ভালো, না হলে প্রদীপের শিখায় সামান্য কালো তিলের ছিটে দিয়ে অথবা একটা ফুলের সাহায্যে প্রদীপটা নিভিয়ে দিতে হবে। তারপর প্রদীপের মধ্যে থাকা যাবতীয় জিনিস এবং প্রদীপের নিচের গঙ্গা মাটি, আতপ চাল এই সব কিছু একসাথে নিয়ে বাড়ির সীমানার বাইরে গিয়ে দক্ষিণ দিক করে যে কোনো জায়গায় ফেলে আসতে হবে। তাহলে বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। আশা করি ভিডিওটা তোমাদের কাজে লাগবে। কেমন লাগলো তোমাদের আজকের ভিডিও আমাকে কমেন্ট করে অবশ্যই জানিও। ভালো লাগলে লাইক এবং শেয়ার করে দিও। আর যদি তোমরা প্রথমবার এই চ্যানেলের ভিডিও দেখে থাকো তাহলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও। সেই সঙ্গে পাশে থাকা বেল আইকনটা ট্যাপ করতেও ভুলো না, যাতে আমাদের চ্যানেল থেকে শেয়ার করা সব ভিডিও নোটিফিকেশন তোমাদের ফোনে সঠিক সময় পৌঁছে যায়। সকলকে ধনতেরাসের অগ্রিম শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিও এখানেই শেষ করছি। ধনতেরাসের পুজো বিধির ভিডিও নিয়ে ফিরে আসবো খুব তাড়াতাড়ি। ঈশ্বরের আশীর্বাদে তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো। জয় maa laxmi, জয় শ্রী ganesh.